আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও কমে গেল রড এবং সিমেন্টের দাম। তো প্রথমে আমরা জেনে নেব রডের আপডেট দামগুলো। আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার টাকা প্রতি টন রড, জিপিএইচ পঁচানব্বই হাজার একশত টাকা প্রতি টন রড, ভিএসএল চুরাশি হাজার টাকা প্রতি ton rod, H R R M তিরাশি হাজার টাকা প্রতি ton rod, S S steel একানব্বই হাজার টাকা প্রতি ton rod, F still চুরাশি হাজার টাকা প্রতি টন রড, এইচ কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন রড, পিএইচপি পঁচানব্বই হাজার টাকা প্রতি ton rod, BSRM আটানব্বই হাজার টাকা প্রতি টন রড, স্কোয়ার বার অষ্টাশি হাজার টাকা প্রতি টন রড, বিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন রড, সিএসআরএম বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, R S R M সাতাশি হাজার টাকা প্রতি ton rod, K S R M বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, Z S R M তিরাশি হাজার টাকা প্রতি ton rod, S B R M তিরাশি হাজার একশত টাকা প্রতি ton rod, Z S R M বিরাশি হাজার একশত টাকা প্রতি টন রড, আর আর এম বিরানব্বই হাজার ছয়শত টাকা প্রতি টন রড, কে আর স্টিল ছিয়াশি হাজার সাতশত টাকা প্রতি ton rod, S C R M উননব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি ton rod, S A S বিরাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন রড, এস আলম অষ্টাশি হাজার তিনশত পঞ্চাশ টাকা প্রতি টন রড, সাইফুল আলম উননব্বই হাজার টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত বিরানব্বই হাজার টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন রড, মেট্রো বিরাশি হাজার টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টন রড, হাইটেক স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন রড, এম স্টিল বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, K S M L তিরানব্বই হাজার টাকা প্রতি ton rod, S A R M তিরাশি হাজার টাকা প্রতি ton rod, S S R M তিরাশি হাজার দুইশত টাকা প্রতি ton rod, M S W একাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, A K S পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড, সীমা স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন রড, বাইজিদ স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টন রড, রহিম স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন রড, কিং স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন রড, রানী স্টিল বিরাশি হাজার দুইশত পঞ্চাশ টাকা প্রতি টন রড, সর্বশেষ সোমা স্টিল তিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড। তো সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক। এস আলম চারশত নব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর চারশত আশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি চারশত সত্তর টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যারামিড পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক চারশত আশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা তিন চারশো নব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেট্রো পাঁচশো দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট।
তো বন্ধুরা, জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। রড সিমেন্টের আপডেট দাম পেতে আমার এই পেজটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।